আসসালামু আলাইকুম। থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি কিভাবে bcs প্রস্তুতি শুরু করবেন। আপনি যদি অনার্স প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষ কিংবা তৃতীয় কিংবা ফাইনাল ইয়ার যদি এমন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে মাস্ট ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো। That's why এই পয়েন্টগুলো মাথায় রেখে যদি আপনি bcs প্রস্তুতি শুরু করেন তাহলে অবশ্যই ইন ফিউচার আপনি একজন ভালো মানের bcs ক্যাডার হতে পারবেন, like admin cadre, police cadre, custom cadre, অথবা সর্ব আমরা যেটাকে সবথেকে শ্রদ্ধার চোখে দেখি সেটা হলো শিক্ষা ক্যাডার, এমন ক্যাডারও আপনি হতে পারেন। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন এবং কথাগুলো শুনুন। অ্যাটলিস্ট কিছু কথা হয়তোবা জাতীয় ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য এই কথাগুলো অবশ্যই কল্যাণকর হতে চলেছে। তো ফার্স্ট অফ অল এতটুকুই আপনাদেরকে বলি যে জাতীয় ইউনিভার্সিটিতে পড়াশোনার পাশাপাশি আমরা কিন্তু জবের জন্য যে প্রিপারেশনটা প্রয়োজন সেই প্রিপারেশনটা কিন্তু সুন্দরভাবে গ্রহণ করি না। আমাদের উচিত জবের জন্য একটা ভালো মানের গাইডলাইন ফলো করে আমরা কিন্তু পারি প্রতিনিয়তই জবের জন্য অল্প অল্প করে প্রিপারেশন নিতে। আপনি যদি অনার্স প্রথম বর্ষের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে শুরুটা করবেন এভাবে, হয়তোবা আপনার উচিত হবে কিছু জবের জন্য bcs bcs কে মেইন টার্গেট করে কিছু বই কেনা, কারণ মেইন টার্গেট যখন আপনি নেবেন তখন মাস্ট আপনি কিন্তু পরীক্ষাতে ভালো করবেন ইন ফিউচার যে কোনো জবের। এজন্য আপনার উচিত হবে ফার্স্ট ইয়ার থেকেই অল্প অল্প করে জবের জন্য প্রিপারেশন নেওয়া, জবের জন্য প্রস্তুতি নেওয়া। আপনি যদি অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট হন, অনার্স দ্বিতীয় বর্ষ এমন স্টুডেন্ট যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার উচিত কি? আপনার উচিত অনলাইন অর্থাৎ বিভিন্ন ধরনের ইউটিউব ইউটিউব প্ল্যাটফর্ম রয়েছে, ইভেন বিভিন্ন কিন্তু পেজ, ফেসবুক পেজ রয়েছে, যাদের কাছে কিন্তু অল্প টাকার ভিতরেই কিন্তু আপনি একটা কোর্স কিনে কিংবা তাদের যে ফ্রি ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো কিন্তু আপনি দেখতে পারেন। কারণ আপনি অনার্স দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, অনার্স দ্বিতীয় বর্ষ বলতে আপনি হয়তোবা জবের জন্য আর কয় ইয়ার সময় পাবেন, হয়তোবা দুই বছর কিংবা তিন বছর সময় পাবেন, আপনার অল্প সময়। যদি আপনি থার্ড ইয়ারের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার উচিত কি হবে? উচিত হবে প্রপারভাবে বি কেয়ারফুল, সুন্দরভাবে অনার্স অনার্সের একাডেমিক প্রিপারেশনের পাশাপাশি একটা সুন্দর একটা প্রিপারেশন নেওয়া, সেটা হলো জবের জন্য। যদি আপনার ইন ফিউচার জবের টেন্ডেন্সি মাথায় থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিছু দিক ফলো করে, যে দিকগুলো নিয়ে আমরা কিন্তু প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে থাকছি এবং আমরা কিন্তু কথা বলছি। তো এই ভিডিওটাতে টোটালি আমরা কভার করতে পারছি না যে হলো কোন কোন বিষয়গুলো, আমরা নেক্সট টাইম এমন কিছু ভিডিও নিয়ে আসবো যেগুলো bcs কেন্দ্রিক। তো আজকে এ পর্যন্তই।